আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনেরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন কিন্তু ভোরবেলা, আজানের পরে আমি বসেছি কাপড় ছাপাতে। আমার কাপড় ছাপানো প্রায় শেষ, আর একটা মাত্র dress আছে, তাহলে আজকের মতো কাপড় ছাপানো শেষ। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকগুলো dress আমি ছাপিয়ে ফেলেছি। আপনারা তো জানেন যে আমি ঘরে বসে হাতের কাজের বিজনেস করি, আর এই সবগুলো কিন্তু আমার কাস্টমার আপাদের অর্ডারি dress. অনেকগুলো কাপড় আমি ছাপিয়ে ফেলেছি। আর আজকের দিনে বাহিরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, আর এত সুন্দর আবহাওয়া, আমি কাপড় ছাপাতে ছাপাতে আমার চোখ বন্ধ হয়ে আসছিল। বাড়ির সবাই ঘুমাচ্ছে আর আমি বসে বসে কাজ করছি। সারা রাত বৃষ্টি হলে ফজরে ঘুমটা কেমন আরামের হয়, সেই আরামের ঘুমটা বাদ দিয়ে আমি কাপড় ছাপাচ্ছি। এই ড্রেসগুলো আমার এতটা জরুরি। আমার কাস্টমাররা সবাই খালি আমাকে মেসেজ করছেন যে আপু আমার dress কই, আমার dress কই। এই কাপড়গুলো পেতে দেরি করেছি বলে আমার কাজগুলো ছাড়তে দেরি হয়েছে। এই সুন্দর আবহাওয়ায় না ঘুমিয়ে আমি বসে বসে কাপড় ছাপাচ্ছি। এর মধ্যে আমি হাত ধুয়ে খিচুড়ি বসিয়েছিলাম। খিচুড়ি রান্না করে আমার সাহেবকে খাইয়ে তাকে অফিসে বের করে দিয়ে আবারও বসেছি প্রিন্ট করতে। বাসায় আমার মেহমান আছে, আমার ভাই, ভাইয়ের বউ আছে, আমার শাশুড়ি আছে, অনেক মানুষ। তো সময় মতো নাস্তাটাও আমাকে বানাতে হবে। নাস্তা বানিয়ে সাহেবকে খাইয়ে বের করে দিলাম। আর এখন আমি এই যার একটা মাত্র dress আছে সেটা আবার ছাপাবো, ছাপালে শেষ। আর ট্রেসিং পেপার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার অনেক বোনেরা দেখতে চাচ্ছেন, জিজ্ঞেস করছেন আপু এই পেপার কোথায় কিনতে পাওয়া যায়। এরকম ফুল দাগানো পেপার আপনি কোথাও কিনতে পারবেন না আপু। আপনি যেটা কিনতে পারবেন সেটা হলো সাদা পেপার, এটা হলো ট্রেসিং পেপার। এই পেপারটা এক ধরনের পাতলা হয়, আবার একটু মোটাও হয়। আমি মোটাটাই নিই কারণ আমার অনেক প্রিন্ট করতে হয়, এটা মজবুত হয় মোটাটা নিলে। আমি তো অর্ডারই করি, আমার এক ডিজাইন অনেক দিন যেতে হয়, একই রকম অনেকগুলো ড্রেসের অর্ডার থাকে। তো আমি মোটাটাতেই ড্রয়িং করি আর সেটাতে সুচ দিয়ে ফোঁটা করে ডিজাইনের পেপারস রেডি করে নিই। আপনারা যারা একটা দুইটা বানাবেন, শখের বসে নিজের জন্য বানাবেন, তারা পাতলাটা নিতে পারেন। আবার এক এক জায়গাতে পাতলাটাই পাওয়া যায়, মোটা পাওয়া যায় না। এক ধরনের ডিজাইনের পেপার পাওয়া যায়, সেটা পলিথিন পেপার। তবে ওটাতে যখন এইভাবে ঘষা দিবেন সে পলিথিনটা লম্বা হয়ে যাবে, আর লম্বা হয়ে গেলে ডিজাইনটাও তো অন্যরকম হবে। তো আপনি কি যদি ড্রয়িং করতে না পারেন, সেই পেপারসগুলো কিনে নিয়ে এসে এরকম কাগজে উঠিয়ে আপনি সুচ দিয়ে ফোঁটা করে নিতে পারেন। এই ডিজাইন প্রত্যেকটাই আমার হাতে আঁকানো। আমার সাহেব এগুলো আমাকে বেশি করে দেয়, আমি একটু আঁকিয়ে দিই, উনি আবার মাপঝোপ করে এই ডিজাইনগুলো সুন্দর করে ফিনিশিং দিয়ে আঁকিয়ে তারপর আমরা দুজনে মিলে সুচ দিয়ে ফোঁটা করি। বেশিরভাগ ডিজাইন আমার কাস্টমার আপাদের কাছ থেকে পাওয়া। তারা হয়তো একটা dress কিনে সেটাকে দুই তিনটা করে আমার কাছ থেকে বানিয়ে নেয়, তখন আমি ডিজাইনটাও পাই, আবার ড্রেসও বানিয়ে দিই।
আবার অনেক dress আমি কিনেওছি, হাতের কাজের dress, সেখান থেকে একটা dress থেকে আমি দুইটা তিনটা ডিজাইন বের করেছি। আমি হোলসেলে dress বিক্রি করতাম বেশি, তো হোলসেলে dress বিক্রি করলে তখন শোরুম থেকে অর্ডারটা আসে। একটা ওয়ান পিস হয়তো আমার কাছে আসলো, সেটাকে আমি এক ডজন দুই ডজন করে বানিয়ে দিয়েছি, আর সের সাথে আমি সালোয়ার ওড়না ডিজাইন বের করে ম্যাচিং করে বানিয়ে দিয়েছি। এইভাবে আমার অনেক ডিজাইন হয়েছে। এখন আমি হোলসেলটা বন্ধ রেখেছি, মানে পাইকারি যে বিক্রি সেটা আমি বন্ধ রেখেছি, শুধু খুচরোভাবে dress বিক্রি করি। এগুলো এক কালার ডাইং শাড়ি কাপড়। এই সপ্তাহে এত প্রশ্ন এসেছে যে আপু এগুলো কি কাপড়, আমার পুরাতন ভিডিওতে প্রচুর প্রশ্ন এসেছে যে এগুলো কি কাপড়, কোথায় পাওয়া যায়। এগুলো হচ্ছে শাড়ি কাপড়, বারো হাতের একটা করে শাড়ি। আমি বিভিন্ন কালারের শাড়ি কিনে কেটে কেটে dress বানাই। এগুলোকে বলে ডাইং শাড়ি কাপড়। এটা বিভিন্ন কোম্পানির হয়, আপনারা বাজারে খোঁজ করলে পাবেন। আর যদি গজ কাপড়ে না পান তাহলে বললে হয়তো বা আপনাকে এনে দিতে পারে। আর আমি যেই দোকান থেকে কাপড় নেই তারা কোনো অনলাইনে সেল করে না, এমনকি তাদের ফোন নাম্বারটাও নিষেধ থাকে। তো আমি প্রিন্ট করেছি কেরোসিন আর নীল দিয়ে। আজকে চক দিয়ে প্রিন্ট করার দরকার হয়নি, কারণ আমার সবগুলো লাইট কালার ছিল। তো একই রকম ডিজাইন, মানে একই রকম কাপড়ে প্রিন্ট করেছি, সেজন্য একই রকম নীল দিয়েই করেছি, মানে রংটা দিয়ে করেছি। এখন আমি পেপারসটা ভালো করে গুছিয়ে রাখছি। এই ডিজাইন আবারও প্রিন্ট হবে আমার দুই দিন পরে, তো আমি আর মুছলাম না টেসিংটা, কারণ একই রকম রং দিয়ে প্রিন্ট হবে। যদি সাদা দিয়ে করতাম তাহলে টেসিং পেপারটা ভালো করে মুছে রাখতাম। আর অনেকে জিজ্ঞেস করেন আপু কাপড় থেকে কেরোসিনের গন্ধ বের হয় না? হয় আপু, ওয়াশ করলে এই গন্ধটা চলে যায়, আর কেরোসিন শুকিয়ে গেলে কিন্তু এমনিতেই গন্ধ চলে যায়। আর এই যে প্রিন্টের দাগগুলো দেখছেন, যখন আমি ওয়াশ করব তখন সবগুলো সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, সাথে গন্ধও থাকবে না যখন ওয়াশ করা হবে। তারপর আমি অ্যারারুট মার্ক দিব, এরপরে আয়রন হবে, তারপর ডেলিভারির জন্য রেডি হবে। আর এখন আমি সুতা ম্যাচিং করে কর্মী বোনের বাসায় পাঠাবো সুতার কাজগুলো করার জন্য। এটা সুতার কাজ হবে, তারপর ডলার লাগানো হবে। এই ডিজাইনটা একজন কর্মী বোনের করতে প্রায় তিন সপ্তাহ সময় লাগে। তা আমার dress রেডি করতে আরও তিন সপ্তাহের মতো সময় লাগে। সব মিলিয়ে আমি দুই মাসের মতো সময় নিই, কিন্তু কাপড় সব সময় পাওয়া যায় না, এই কাপড়গুলো অ্যাভেলেবল থাকে না। আর এই ম্যাচিং দিয়ে বেশি অর্ডার, কাপড়ের জন্য দেখা যায় আমার দুই তিন মাস দেরি হয়ে যায় এক একটা অর্ডারের, এরকমই কিন্তু আমার সাথে হয়। এই dress আমার আরও অনেকগুলো অর্ডার আছে, তো কয়েকটা কাপড় পেয়েছি, আর কাপড় পাওয়া মাত্রই কাজ শুরু করেছি। আমি বাইরে থেকে কাপড় নিয়ে ড্রেসগুলো সবসময় বানাতে পারি। তো আমি যেই কোম্পানির কাপড় দিয়ে কাজ করি সেই কোম্পানির কাপড়ের জন্যই আমাকে বসে থাকতে হয়, আমি বাইরে থেকে কাপড় কিনি না। ড্রেসগুলো আপনারা আমাকে কিভাবে অর্ডার দিবেন এই কথা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তারপরও আপুরা আমাকে জিজ্ঞেস করেন। আমাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে dress অর্ডার দিতে হবে।
Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলে আপনারা আমার পেজটি পাবেন, আর সেখান থেকেই আপনারা আমাকে ড্রেসের অর্ডার দিতে পারেন। আমার চোখ বারবার বন্ধ হয়ে যাচ্ছিল, সুন্দর আবহাওয়া আর ভোরবেলাতে ঘুমটা কত সুন্দর হয়, আর বৃষ্টি হচ্ছে বাহিরে। আমি কিন্তু কাপড় ছাপাচ্ছি, ড্রেসগুলো আমার এতটা জরুরি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে সবাই নাস্তাও করে নিচ্ছে। এক পাতিল খিচুড়ি রান্না করেছি আমি, সবাই গরম গরম খিচুড়ি আচার দিয়ে খাচ্ছে। আর আমি সুতা ম্যাচিং করে এই মাল্টি কালার dress কিন্তু আরও কাটবো, তারপর আমি খাবো। আমি সকালে খুব একটা নাস্তা করি না, সকালে নাস্তা করলে আমায় আমি আর কাজই করতে পারি না, মানে শরীর ভারী হয়ে যায়। তো সব কাজ শেষ করে আমি সকালের খাবারটা খাই। মাল্টি কালার dress সুতা ম্যাচিংটা একই হবে। সুতাগুলো ভাগ করলাম, সুতা ভাগ করতে অনেক সময় লাগে, এগুলো দলা পাকিয়ে থাকে। সুতাগুলো ফেটিয়ে নিয়ে সেগুলো কালারিং পরিমাণ মতো ভাগ করে নিয়ে এখন এই যে এইভাবে ড্রেসে দিয়ে বেঁধে বেঁধে দিচ্ছি। আর বিকালে আসবে একজন বোন, যদি ও না আসে আমাকে যেতে হবে ওর বাসাতে, কারণ ড্রেসগুলো আমার খুবই জরুরি। এই কাটওয়ার্ক অ্যাপ্লিক করতেও আবার চার পাঁচ দিন সময় লাগে, অনেকগুলো কাটওয়ার্ক করতে হয় এক একটা ড্রেসে। আমি কাটি, তারপর মেশিনে সেট করি, এরপর একটা মেয়ে কাটওয়ার্ক করে, তারপর আমি আবার ছাপাই, তারপর আরেকটা মেয়ে সুতার কাজ করে, আরেকটা মেয়ে ডলারের কাজ করে, এরপর আমি আবার ওয়াশ করি, তারপর আরেকজন এগুলো আয়রন করে, এরপর আমি ডেলিভারির জন্য প্রস্তুত করি। একটা ড্রেসের পেছনে কতটা হাত থাকে আর কতটা পরিশ্রম যে করতে হয়। তারপরও আমি যেই দামে বিক্রি করি এই দামে কিন্তু যারা শোরুমের মালিক আছেন, অনেক অনেক কর্মী দিয়ে যারা কাজ করেন, তারা কিন্তু দিতে পারবেন না, সেগুলোর খরচটা কিন্তু আরও হয়। সবচাইতে বড় কথা হলো এটাই যে আপনার অতিরিক্ত ধৈর্য থাকতে হবে, এ তাছাড়া এই কাজ আপনি করতে পারবেন না। প্রচুর ধৈর্যের প্রয়োজন এই কাজ করার জন্য। তো আমি সুতা ম্যাচিং করে মাল্টি কালার dress কিন্তু কেটে ফেলেছি। এখানে চারটা dress আছে, এই যে দেখেন হাতের রঙগুলো একদম কাপড়ের মধ্যে চলে গেছে। তো আর এখানে একটা ভয়েল কাপড়ের জামা কেটেছি, আর ওড়নাটা দিয়েছি আমি শাড়ি কাপড়ের, এটা অন্য একটা dress হবে। তো এই ড্রেসগুলো আমি বিকাল থেকে আবার মেশিনে সেট করতে লাগবো। আমার আরও কয়েকটা dress কাটওয়ার্ক করতে দেওয়া আছে, সেগুলো দু একদিনের মধ্যে হয়ে যাবে, তখন মেয়েরা ফাঁকা হবে আর ওদের জন্য এই ড্রেসগুলো আমি রেডি করব। আর এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। সবাই কমেন্ট করে জানাবেন আমার প্রিয় বোনেরা আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। আর যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিও কন্টেন্টে।